এক দারুণ খবর যা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য মুখিয়েছিলাম, তার সুযোগ আমি পেয়েছি। ঐতিহ্যবাহী চকবাজার 16 আনা দুর্গাপূজার 225তম বর্ষপূর্তি উপলক্ষে Purulia য় আমরা এবার পেতে চলেছি এক টুকরো রাজস্থান।
আমরা এতদিন কারোর কাছে প্রকাশ করিনি, কিন্তু আজকে আপনার সামনেও প্রকাশ করছি বা আমাদের প্রশাসনিক যে মিটিং হয়েছিল সেখানেও প্রকাশ করেছি যে আমরা এবারে হাতের সামনে রাজস্থানের যে বিভিন্ন স্থাপত্য সেগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের শিল্পী শুধু মাননীয় ধ্রুব দাসের সুপুত্র রাহুল রাজা, চন্দননগরের লাইটেরও ব্যবস্থা থাকছে।
বাহ।
চন্দননগরের নতুনত্ব লাইট আমরা দেখতে পাবো।
সে তো শুভ্র কাশ, নীল আকাশ, তাতে সাদা মেঘের ফুটিয়ে তোলা বিশেষ নকশা, আর তাতে ভেসে আসা মায়ের আগমনের সুর। বাজলো তোমার আলোর বেনু। মার্বেল টাইলসের সুবাদে আজ প্রায় বাড়িতেই রাজস্থানের ছোঁয়া তো রয়েইছে। এই স্টল প্রেমী মানুষ তো অগণিত, যার মালিকের বাড়ি জিজ্ঞেস করলেই উত্তর আসবে রাজস্থান। কাজেই এই কারণেই হোক বা পূর্ব প্রান্তের সঙ্গে পশ্চিম প্রান্তের নিবিড় যোগসূত্রের কারণেই হোক, উদ্যোক্তাদের উদ্যোগে ও শিল্পীর কলাকুশলীতে এখানের পুজোর থিম মরুশহর রাজস্থান ও তার বিখ্যাত জয়পুরের হাওয়া মহল।
কাজ এখনো অনেক বাকি, তবে 225 বছর পূর্তি উপলক্ষে প্রস্তুতির কাজ তুঙ্গে। এক নতুন রূপে আমরা পাবো এই মন্দিরটিকে। সময় যদিও অল্প, প্রায় এক মাসের থেকেও কম সময়। কি মিস্ত্রি, ষষ্ঠীর মধ্যে কমপ্লিট হবে তো নাকি? হয়ে যাবে না? যে বেদির উপর মা অধিষ্ঠিতা আছেন সেই বেদিটি গোপেশ্বর দত্ত স্মৃতি রক্ষার্থে পুত্র নরেন্দ্রনাথ দত্ত মহাদেব দত্ত কর্তৃক দেখুন 1362 সালে এই বেদিটি উদ্বোধন করা হয়।
আমাদের চকবাজার 16 আনার যে দুর্গা মন্দির দেখছেন, এটা Purulia র একটি প্রাচীন পুজোর মধ্যে একটা পুজো। এই দুর্গা মন্দির স্থাপিত হয় বাংলার 1208 বঙ্গাব্দে, ইংরাজির সেটা হচ্ছে 1801 সাল। এই 1801 সালে আমাদের এই চকবাজার হরিমল দুর্গা মন্দির এবং কালী মন্দির তার আগেই ছিল, তারপরে ওই দুর্গা মন্দির দুর্গাপূজা ওখানে শুরু হয় আপনার 1801 সালে, ইংরাজির 1801 সালে আর বাংলার 1208 বঙ্গাব্দে। তো সেই বছর থেকেই আর কি আমাদের এই Purulia র দুর্গাপূজা 16 আনা দুর্গাপূজা হিসাবে এটা চালু হয়।
মন্দিরের বিপরীত সাইডে যে আমরা অংশটি দেখতে পাচ্ছি, এইখানেই মূল যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপের মতো সজ্জা এখানে বানানো হবে। তো কর্মী এবং শুধু কর্মী নয়, শিল্পী তো আমরা দেখছি বিভিন্ন বয়সের, কিন্তু যার দিকে বিশেষ করে নজর গেল অশীতিপর বৃদ্ধ, তিনিও কিন্তু এই কাজে আছেন যুক্ত। চলুন তার কাছ থেকে আমরা জানি এই ব্যাপারে। নমস্কার, আপনার নামটি আগে বলুন।
নমস্কার। আমার নাম রঞ্জিত মাহাতো,
রঞ্জিত মাহাতো, বাড়ি?
বাড়ি গঙ্গাবাড়ি।
আচ্ছা, তো আপনাকে তো এই সব কাজে দেখে তো আমিও তো অবাক। তো আপনি কতদিন এই কাজের সাথে যুক্ত?
মানে মোটামুটি আমার যুক্ত ওই 75 থেকে।
মানে 75 সাল থেকে, মানে আপনি ছোটোর থেকেই?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে।
বাহ! তো আপনি আপনি কি কি কাজ মোটামুটি করেছেন? এখন তো দেখছি এই যে কাপড় এইসবের কাজ করছেন, সেলাই করছেন, তো সমস্ত কাজেই করেছেন।
এখন আমি যখন পারিছি তখন সব কিছুই করেছি, এখন পারিনি, এই জন্যে এই কাপড় ওই টুকটাক টুকটাক কাজ করি, আর ওই শুধু ডাইরেকশন।
আচ্ছা, ঠিক ঠিক। হ্যাঁ, তো আপনি কি রাহুল বাবুর সাথেই কাজ করেছেন না ধ্রুববাবুর সাথেও?
না, আমি অনেক জায়গায় কাজ করেছি, কিন্তু ওনাদের চয়েস, ওনারা কাজ ধরলে আমাকে ডাকে।
আচ্ছা। হুম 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 হুম। আপনার তো এই বয়সে ধরুন পারার কথা নয়, তাও আপনি মনের জোরে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের জোরে আছি। আমি পারিও নাই, আমি বলেছিলাম যে আমি পারবো না, তো বলছে নাই, বসে থেকে কাজটা করে দাও, থাকতেই।
আচ্ছা, মানে আপনাকে থাকতেই হবে আর কি।
হুম।
হ্যাঁ, আমার খুবই ভালো লাগলো যে এই বয়সেও আপনিও দুর্গা মায়ের কাজে আছেন, হ্যাঁ, কাজ করছেন। যাই হোক, নমস্কার। নমস্কার। তবে যেটুকু খবর পেলাম যে এই প্রাঙ্গণেই একটি মেন মণ্ডপ সজ্জা হতে চলেছে, যার ফ্রন্ট সাইডের পোর্শনটিতে থাকছে ওই হাওয়া মহলের একটি থিম। আর জায়গাটিও একটি বিখ্যাত জায়গা, শক্তি সংঘ নেতাজি পার্ক, যেটিও মন্দির অপেক্ষা কোনো অংশে কম নয়, কারণ সেখানে অধিষ্ঠিত আছেন মানবরূপী ঈশ্বর।
আর আমাদের এই মন্দিরটি আবার নির্মাণ হয়। মন্দিরটি তো আমাদের তখন একটা খড়ের চালে আর কি দুর্গাপূজা হতো। সেই খড়ের চালে, যেটা আমরা আমাদের পূর্বপুরুষদের কাছে শুনে এসেছি, সেই খড়ের চালে দুর্গাপূজা হতো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে ওই মন্দিরটি একটা মন্দিরের রূপ নেয়।
হ্যাঁ,
সেটারও সালটা আমরা, আমাদের ছবি আছে, কিন্তু সেটার সালটা আমরা এখনও সেরকমভাবে আমরা মানে ধাবন করতে পারিনি।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে তারপরে মন্দিরটি আরও সংস্কার, পুনর্সংস্কার হয়। সেই পুনর্সংস্কারটা হয় আপনার 1955 সালে, 1955 খ্রিস্টাব্দে, আর 1362 বঙ্গাব্দে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মন্দিরটি আবার 2017 সালে একটা সাইডে চূড়া আর কি, গণেশ মন্দিরের চূড়াটা বিভিন্ন দুর্যোগের কারণে, মানে প্রচুর বৃষ্টির কারণে হোক, ওটা অনেকদিন পুরনো হয়ে যাওয়ার জন্য ওটা ভেঙে পড়ে, ওটা চূড়াটা ভেঙে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটি চূড়া। হ্যাঁ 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 হ্যাঁ,
তখন তারপরে আমরা সবাই উদ্যোগ নিয়ে 2018 সালে এটা আবার যে এখন যে রূপটা দেখছেন, এই পুনর্নির্মাণ আমরা করি এবং পুনর্সংস্কার করি এবং পুনর্সংস্কার করে নিয়ে মন্দিরটির একটি আধুনিক রূপ দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জায়গার অ্যাকচুয়ালি সংকীর্ণতা দেখে প্রথমে তো খুবই অবাক হয়েছিলাম যে এই সংকীর্ণ জায়গা, কম জায়গার মধ্যে কিভাবে এইরকম একটা থিম তুলে ধরা যাবে আর কি। কিন্তু এখানে এসে যা দেখলাম, এই কিন্তু দারুণ দারুণ ব্যাপার হতে চলেছে। একটি বড়সড় মণ্ডপের জন্য কিন্তু যথেষ্টই জায়গা এখানে রয়েছে। আর এখানেই তো সাজছে আমাদের মূল যে থিমের ইয়েটি।
বছর আমরা বিগত কয়েক বছর ধরে আমরা সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছি বিভিন্ন রকমভাবে। এই বছর আমরা ভিতরের সংস্কার করি, মানে 24 সালের লাস্ট থেকে আমরা এই সংস্কারের কাজ শুরু করি।
হ্যাঁ
এবং মন্দিরের ভিতরে দেখবেন একটা আধুনিক রূপ হয়েছে। আপনারা যদি দিনের বেলায় দেখেন বা আপনারা যখন এটা চলছে, কাজ চলছে, ভিতরে দেখবেন ব্যাকগ্রাউন্ডে আমাদের একটা সিপেজ আসছিল, সেগুলো ট্রিটমেন্ট করে নিয়ে ওগুলোকে সংস্কার করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াল টাইলস।
পেছনে ওয়াল টাইলস লাগানো হয়, পেছন ব্যাকড্রপে লাগানো হয় ওয়াল টাইলস।
হুম হুম,
আমাদের যে মূর্তিগুলো আছে বিভিন্ন রূপ, মানে মা দুর্গার বিভিন্ন যে রূপগুলো আছে, সেই রূপেরগুলো বা এমনি ওপেন ছিল, সেগুলো একটা বাস্কের মধ্যে
রূপগুলো। হ্যাঁ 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 হ্যাঁ।
বক্স টাইপের করে এগুলো কাঁচের ঢাকা করে যাতে ওগুলো নষ্ট না হয় বা ওটা দেখতেও আরও ভালো লাগে, সেরকমভাবে আমাদের পুনর্সংস্কার করা হচ্ছে।
হুম হুম
মানুষের সহযোগিতা পেয়েছি এতে।
হুম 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 হুম।
তো এইভাবে আমরা কিন্তু এই বছর 225টা একটু ভালোভাবে আমরা চাইছি যে মানুষের কাছে একটা Purulia র চকবাজারের শক্তি সংঘ, আমাদের এই পুজোতে আমরা শক্তি সংঘ ডাইরেক্টলি আমরা যুক্ত থাকি, মানে চকবাজার 16 আনা শক্তি সংঘ মেম্বার মোটামুটি সবাই একই ধরুন।
ইনভলভড।
তো অ্যাকচুয়ালি কি এটা চকবাজার 16 আনার নামে পুজো হলো, পরিচালনা করি শক্তি সংঘ।
হুম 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 হুম।
তাই আমরা কিন্তু মানুষের একটা আকাঙ্ক্ষা থেকেই যায় যে চকবাজারের শক্তি সংঘ আর চকবাজার 16 আনা এই পুজোটা করছে, মানে মানুষের একটা আমাদের 200 বছরে যেমন একটা মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল, সেরকমভাবে আমরা বিভিন্ন রকম পুজোর ইয়েটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে চকবাজার 16 আনা বা শক্তি সংঘ একটা ভালো একটা আমরা পুজো দেখতে পাবো, ভালো একটা থিম দেখতে পাবো।
অবশ্যই। হুম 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 হুম। আর এই মূর্তি মূর্তি যেটি দেখলাম, হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের মূর্তি যিনি করেন আর কি, শিশির সূত্রধর, উনি আমার এবারে মূর্তি করছেন। ওর বাবা আমাদের পূর্বপুরুষ ধরে এটা করে আসছেন, ওর বাবা করতেন, তারপরে শিশির সূত্রধর করছেন এবং শিশির সূত্রধরের সাথে ওনার ছেলেরাও আর কি অংশগ্রহণ করছেন।
আচ্ছা। হুম হুম হুম। তো যে মূর্তি দেখলাম সেই মূর্তির অবয়বই থাকবে না মূর্তিও কি চেঞ্জ কিছু হবে?
না, এই না না না, আমাদের তো এটা তো সাবেকি মূর্তি, আমাদের সাবেকি মূর্তিই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং এবারে আমাদের মেন অ্যাট্রাকশন থাকবে আমাদের যে ওই সোল মানে ইয়েটা হয় আর কি, সাজটা হয়, সেই সাজটা একটু নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের
আচ্ছা।
ওই নদিয়া সাইডের একটা ভিলেজ আছে যারা এই সোলার কাজটা করে আর কি, মানে যেটা ডাক সাজ বলে আর কি, ডাক সাজটা ব্যাকগ্রাউন্ডে, এটা আমরা ওখান থেকে ওদের মানে বেসটাকে নিয়ে আসবার চেষ্টা করেছি।
হুম হুম হুম। আচ্ছা, ডাক সাজ ওই ব্যাকগ্রাউন্ডে। হুম
এবারে নতুন ধরনের একটা ডাক সাজ আপনারা দেখতে পাবেন।
হুম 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 হুম। বাহ বাহ বাহ।
বাহ!
আর এছাড়াও আমাদের শুধু দুর্গাপূজায় এই ধরনের আড়ম্বর নয়, আমাদের সাংস্কৃতিক, সোশ্যাল এবং সামাজিক অনেক অ্যাক্টিভিটি আছে।
হুম
যেমন আমাদের মহালয়ার দিন বস্ত্র বিতরণ থাকবে।
হুম। আচ্ছা।
তারপরে আমাদের সবচেয়ে বড় আকর্ষণ থাকবে এবারে যে দুর্গাপূজার ওপেনিংয়ের দিন আমরা চতুর্থীর দিন এবারে মানুষকে সমস্ত থিম থেকে আরম্ভ করে আমাদের শুভ সূচনা করব চতুর্থীর দিন।
ওপেনিং। হ্যাঁ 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 হ্যাঁ।
সেদিন আমরা চেষ্টা করছি একজন ভালো সেলিব্রিটিকে আনার, সেটাও আমরা চেষ্টা করছি।
বাহ!
তার সাথে সাথে সেই দিন আমরা যেটা উপস্থাপন করব, যেটা মহালয়ার দিন আপনারা টিভিতে দেখেন, মহালয়ার যে মহিষাসুর মর্দিনী, সেটা এখানে আপনারা লাইভ দেখতে পাবেন।
হ্যাঁ। হুম। বর্দিনী, হ্যাঁ। আচ্ছা।
এটা আপনারা লাইভ দেখতে পাবেন। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের রেডিও শিল্পী থেকে আরম্ভ করে খ্যাতনামা এই চণ্ডীপাঠ করেন এই ধরনের, বা মহিষাসুর মর্দিনী পাঠ করেন, এই ধরনের শিল্পীরা আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
এর সাথে আমাদের Purulia র শিল্পীরা এই নৃত্য প্রদর্শনটাও করবে।
হুম।
মহালয়ার যেটা হয় সেটা আমরা চতুর্থীর দিন সন্ধ্যেবেলায় করব, ওটা আমাদের এখানে লাইভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের চকবাজার হরিবল মন্দিরে এটা মঞ্চ হবে, সেখানে মঞ্চে এটা মঞ্চস্থ হবে।
হ্যাঁ হ্যাঁ, চতুর্থীর দিন। হুম হুম হুম। তাহলে আমরা আশা করি এক টুকরো রাজস্থান হয়তো আমরা এবার চকবাজার প্রাঙ্গণে দেখতে পাবো।
এবারে আমরা দেখতে পাবো। হ্যাঁ,
আর এই এক অভিনব উদ্যোগ, হ্যাঁ, আমরা যথেষ্টই আশা নিয়ে আছি যে আমরা অবশ্যই এবার ভালো ধরনের থিম দেখতে পাবো Purulia র বুকে চকবাজারে। সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, আর আপনারা জানেন যে ধ্রুব দাস বা তার ছেলেরা, সুপুত্র, তারা যেভাবে যেখানেই এই ধরনের একটা শিল্পীর ছোঁয়া দিয়েছেন, সেই জায়গাটায় কিন্তু একটা নতুন মাত্রা পায়।
অবশ্যই
এটাও কিন্তু আমরা মাথায় রেখেই কিন্তু আগাবো।
অবশ্যই।
হ্যাঁ, আর আশা করব উনি যেভাবে কাজ করছেন, যা আমরা দেখেছি ওনার শৈল্পিক চিন্তাধারা দিয়ে, আমরা মনে হচ্ছে যে আমরা রাজস্থান না গিয়েও এখানে রাজস্থানের অনুভব আমরা পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। অবশ্যই অবশ্যই। যাই হোক, যথেষ্ট ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
এই দুর্গোৎসব শুধুমাত্র ভক্তির নয়, শিল্প, সংস্কৃতি আর ঐতিহ্যের মিলন মেলা।
নমস্কার।
হাওয়া মহলের ছোঁয়ায় সেজে উঠবে আমাদের এই পুজো মণ্ডপ। বাঙালির উৎসব পাবে এক নতুন মাত্রা। নমস্কার, ধন্যবাদ।